নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি 2 তারিখে বাড়ি এসেছি। বাড়ি এসে আর ভিডিও বানানোর মতো পরিস্থিতিতে আমি ছিলাম না, খুব অসুস্থ হয়ে গেছিলাম, নার্সিংহোমে ভর্তি ছিলাম। তো সেই কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। এমনিতে আমার ভিডিও লেটই হয়, তো আমার মুখে লজ্জা নিয়ে আমি কথাটা বলে দিলাম। তো যাই হোক, তখন অসুস্থ ছিলাম বলে বেশি কথা বলিনি, আর নার্সিংহোমের ভিডিও আমি বানাইনি, কারণ আমার ভালো লাগেনি বলে তাই। তো আমি এখন বর্তমানে একটু সুস্থ আছি। তো পরশুদিন আমি চলে যাবো 13 তারিখে। আমি যাচ্ছি, যখন ঘরে এসেছি যখন একটুখানি ভিডিও বানিয়ে নিই সবাইকে নিয়ে। সবাইকে নিয়ে বলতে কি, আমার ছেলে আছে, মা ছিল, আজকে আমার মা বাড়ি গেছে। তো আমার দিদি আমি শুটকি মাছ খেতে ভালোবাসি বলে পাঠিয়ে দিয়েছিল। তো আমি অসুস্থ ছিলাম বলে আর খাওয়া হয়নি। তো এই দেখো, এটা হচ্ছে চিংড়ি শুটকি, লোটে শুটকি, অনেক রকম শুটকি দিয়ে দিয়ে পাঠিয়েছে। আমার শুটকি খেতে না খুব ভালো লাগে, খুব। তো আজকের এই চিংড়ি শুটকিটা দিয়ে কি বাবু কি খাওয়া হবে আজকে? বাটা, চিংড়ি শুটকির বাটাও হয়, লোটের শুটকির বাটাও হয়। তো এই শুটকির রেসিপিটা দেখাবো, চলো কিভাবে বানাই একটু শেয়ার করি। আর বাড়িতে এসেছি ভিডিও বানিয়ে তোমাদের সাথে। তো আমি বলেছিলাম শুটকি মাছের রেসিপিটা দেখাবো, কিন্তু জানো তো আর দেখাতে পারিনি, কেন আমার ছেলে, ছোটো ছেলেটা শুটকি মাছ খায় না, আমাকে বানাতে দেয়নি সেই কারণে। আর আমি ওখানে ভিডিওটা এবারে তো বানাতেই পারিনি, আমি বলেই দিয়েছিলাম যে আমার খুব শরীর খারাপ ছিল। তো আমি এখানে মুম্বাইতে চলে এসেছি, এসে সেই ঘরের ভিতরে সেই একই ব্যাপার, ঘরের একই, কী আর দেখাবো, কী আর দেখাবো, চলো কিছু দেখানোর নেই নতুন করে। তো দিদিও এসেছে, আমিও এসেছি, দিদি গেছে মিটিংয়ে, ফিরুক, দেখি কী করি, কী আর করবো বলো, ওই কাজ কাম, ওই স্পেশালভাবে তো আর কিছু রান্না করি না যে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে যত কিছু লাগানো থাকে, কি হলো, আস্তে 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 আস্তে, ডলার একটু জল খেয়ে ফেলেছে বেশি, তাই জন্য ওয়াক ওয়াক করছে। এইখানে একটা লাইট লাগিয়েছে, এইখানে একটা লাইট। ও আচ্ছা, এটা এত দূরে হয়ে গেল কেন?
আর আমি জাস্ট একটা এখানে কথা বলতে চাই, পুরো অ্যাস্থেটিক ফ্ল্যাটের
ঠিক আছে বাবু, ঠিক আছে, ঠিক। ও একটু বেশি জল খেয়ে ফেলেছে, অন্য কিছু না।
শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। পুরো অ্যাস্থেটিক ফ্ল্যাটের 12টা বাজানোর জন্য নমিতাদি একাই 100। কাম উইথ মি।
তুমি এই কথাটা বলতে পারলে?
জামা কাপড় পুরো এখানটায় শুকোতে দিয়েছে। এবার বলবে আমি জামা কাপড় কোথায় শুকোতে দেবো, এটাও ঠিকই কথা। তো দেখছি কি ব্যবস্থা করা যায় যাতে জামা কাপড়ও শুকোনো যায়, আবার ফ্ল্যাটটা দেখতেও ভালো লাগে। বাট অ্যাকচুয়ালি ভালো লাগছে ফ্ল্যাটটা দেখতে।
না না, খুব ভালো লাগছে।
এবার মনে হচ্ছে যে থাকার বাড়ি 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 ফিল দিচ্ছে।
শোনো, তুমি এই একটা যে কথা বলে ফেললে যে জামা কাপড়গুলো আমি রাতে কাচবো, ভোরবেলা উঠে তুলে নেবো, তাতে রাজি?
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা কাচবে, সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে সব পাট করে আবার অন্য কোথাও করবে।
দেখেছো, এ এক সেকেন্ড সময় নিল না।
তুই
ও না না, ও শুকছে যে কেউ মনে এসেছিল।
এই ওই পায়ের এটা শুকছে। এই দেখো মায়ের ছেলে তুলতে পারবে না, ক্ষমতাটা দেখো। তা ইউরো তোমাকে নিয়ে ছুটবে।
আমাদের একটু নাও, আমাদের একটু ভিডিওটা নাও। এই বস বস বস, ইউরো বস, ইউরো একটু বস বস বস, একটা ভালো ভিডিও বানাচ্ছি, বস।
হ্যাঁ এই কথা বলো সন্টু। ইউরো আমার,
ওদিকে বস, একটু
ইউরো ভালো ছেলে,
কাছে এসে একটু মুখটা দেখো, মুখটা দেখো,
ইউরো হচ্ছে ফর্সা মাল পুরো, খুব সুন্দর, এত মিষ্টি বাচ্চাটা কার দেখতে হবে না?
ওর মুখটা ভালো লাগছে।
এই বাচ্চা মুখ তো ভালো,
হ্যাঁ, থুতুটা ছেড়ে দিল। এই তোর জন্য দিলাম তো, তোর জন্য। চল এবার আমি ভিডিও বানাবো, চল।
তুমিও বানাবে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে ডলু, আচ্ছা কম কম জল খাও, তাহলে আর আটকা আটকা তুলবে না। ডলু, ডলু বল, তুমি কি আমাকে পাগলা কুত্তা পেয়েছো? ডলু, ডলু এত এ করে না, আমাকে এত পাত্তা দেয় না,
নুরু পাগল বলছে, পাগল, ও নিজে পাগল।
ওই জন্য না আমি একটা ডেট ফেল হওয়া আইসক্রিম খেয়ে নিয়েছিলাম।
নমিতাদি একটা Expire হয়ে যাওয়া আইসক্রিম করতে করতে খেয়ে নিল।
হ্যাঁ কেন খেয়েছি দিদি, এটা ইচ্ছে করে আমাকে খাইয়েছে, এনে বলছে ডিপ ফ্রিজে তুলে দাও, কিন্তু কথাটা আমি এটা মজা করে বলছি।
আমি ভেবেছি গলে গেছে, আমি ভেবেছি গলে গেছে। আমি বললাম, আমি যখন আইসক্রিমটা এনেছি আমি দেখেই বুঝতে পেরেছি কিছু একটা গন্ডগোল হয় বলে হতে পারে যে ফ্রিজারে ছিল না, যার জন্য গলে গিয়ে এরকম লাগছে দেখতে। আমি একটু গলে একটু রাখো, সেটা 1 ঘন্টাও হয়নি, আধ ঘন্টাও হয়নি।
এক হ্যাঁ আমার তো লোভটা ওখানেই পড়ে আছে গো।
আমি হ্যাঁ, তো নমিতাদের এত লোভ, আমি বলেছি ফ্রিজের মধ্যে রাখো, ওটাকে জমতে দাও। আমার আইসক্রিমটা জমার পরে দিয়ে এসছে। এবার আমার খেয়ে মনে হচ্ছে ভাল লাগছে না, আমি উল্টে দেখছি, দেখি ডেট Expire করে গেছে। ওদের তো ব্যবস্থা করবোই, সেখান থেকে কিনেছি। এবার নমিতা আমি বলছি যে বাকি যে 3টে আইসক্রিম আমি আনিয়েছি ওগুলো নিয়ে এসো তো, বলছে আমি তো খেয়ে নিয়েছি। জিনিসটা যে পচা খারাপ, তোমার কি সেন্স গুলো কাজ করলো না?
আরে আমি ভেবেছি এই ম্যাঙ্গো আইসক্রিম, ওইটা ম্যাঙ্গো তো ছিল, ম্যাঙ্গো আইসক্রিমটা মানে আমার বুঝতে পারছি যে এটা কেমন একটা খেতে লাগছে, তারপরে ভাবছি যে না এটা মানে এইরকমই খেতে।
অ্যাকচুয়ালি আমার সকাল থেকে তো আম খেতে ইচ্ছা করছিল, না আম, হ্যাঁ আম না পাওয়া যায় চলো আমের আইসক্রিম খাই, ওই জন্য একটা আমের আইসক্রিম আনালাম, সেটা হলো না, খারাপ হলো।
সকাল থেকে আম আম করছে,
তারপর আমরা দুপুরবেলা মানে আমের আইসক্রিম আজকে খাবোই, ন্যাচারালস থেকে মালাই।
খাবোই।
আমি এটা সাজেস্ট করবো তোমাদের, আমার ব্লগে এরকম কোম্পানির নাম নিয়ে আমি বলতে পারি না, অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ
ন্যাচারালস এর মালাই আর তার উপরে আম কুচিয়ে কুচিয়ে ওরা একটা নতুন জিনিস বের করেছে।
না খুব ভালো খেতে, খুব।
ইয়াম, এত ভালো খেতে, এত ভালো খেতে, জাস্ট পাগল হয়ে যাবে ওটা খাওয়ার পর। মালাই আইসক্রিমটার সাথে ওই আলফানসো ম্যাঙ্গোটা যখন তোমরা মিক্সড করবে,
হ্যাঁ ওইটা যদি তোমাকে ফার্স্ট বার খাওয়াতে ডেট ফেল হওয়াটা আর খেতে, আর দেখো কিছু হয়ও নি, রাত্রিবেলা হতে পারে।
তাহলে ডেট ফেলে হওয়াটা তোমার আজকে ভাগ্যে ছিল। ইউরো কেন গোল গোল ঘুরছে আর শুকছে, চলে গেছে বাড়ি থেকে।
হ্যাঁ, ডেট ফেল হওয়া আইসক্রিম খাইয়ে সবার খুব মজা হয়েছে, যে খেয়েছে খেয়েছে। যাই হোক, কিছু হয়নি, কিন্তু আবার শোনার পরে একটু কেমন লাগছিল যে বাবা এই আইসক্রিমটা খেয়ে নিলাম, কী হবে কী হবে, একটু পেট খারাপ তো আমার হয়েই ছিল। যাই হোক, ওটা যদি না বলতো না কিছু হতো না, বলার পরে শুধু মনে হচ্ছে বাবা এরকম একটা খেয়ে নিলাম। যাই হোক, চলো কিছু হয়নি। আজকে রাতে কি খাবে? আম টাম দিয়ে তো দই, আম দই বলছি রে, আম ম্যাঙ্গো আইসক্রিম তো খেয়ে নিলে, রাতের খাবারটা কি খাবে বলো? টমেটো পোড়া, রুটি, আলু ভাজা, আর কি। ঘরে যতগুলো গাছ ছিল আমি রোদ্দুরে দেওয়ার জন্য নিচে নামিয়েছি, নিচে নামিয়ে একটু জল দিয়ে দিয়েছি। ওরে বাবা, যে হামলাটা হলো আমার ওপর দিয়ে, সে কি বলবো। যাই হোক, এখানে নতুন বাড়ি হচ্ছে তো, এই জন্য এত আওয়াজ, মানে কথা বলে শান্তি নেই, রাত দিন সবসময় আওয়াজ হতেই আছে। গাছগুলো যে নামিয়েছি তোমাদেরকে একটু দেখাই, যে এই গাছগুলো নামাতে এত হামলা হয়ে গেল, মানে অল্প একটুখানি জল পড়েছিল। জল ফেলেছি বলে তো বলতেই এলো, সে ঠিক আছে, জল ফেলেছি কথা শুনতেই হবে। তারপরে আবার মিথ্যে মিথ্যে বদনাম দিয়ে চলে গেল, বিড়ি সিগারেট গুটকা এইসব খাচ্ছ আর নিচে করে ফেলছো। বলছি ভাই এ আবার কী রে, ঠিক আছে আছি, আমাদের বাড়িতে খাওয়ার কেউ নেই আর আমরা খাইও না। আচ্ছা ও তাহলে ওপরের লোক খাচ্ছে মনে হয়, সে তুমি গিয়ে দেখো, আমার কি দেখার বয়ে গেছে আমার। এমনিতে তো ঝাড় খেয়েছি, মাথা গরম আছে, তার উপরে আবার মিথ্যে কথা বলতে এসেছি, কি বলবো বলো। এই জামাই ষষ্ঠীতে তোরা কি খাবি রে আজকে? বলে যা বানিয়ে দিবি তাই খাবো। ঠিক আছে, তোদের জন্য মাংস ভাত। তোদের তো মাংস ভাত রোজই হয় আর কি, মাংস আবার নতুন কিছু নয়। আমাকে দিদি বলেছিল একটা ঘরের যদি অনিষ্ট কে করতে পারে আমি। আজকে কি করেছে তোমাদেরকে বলছি, ঘোরাই দাঁড়াও।
তুমি আমাকে বলেছো ওইটা ওখানে সরিয়ে ওখানে রাখতে, আর রাখতে গিয়ে মাটির টবটা উল্টে গেছে।
কথাতেই আছে সুবুদ্ধি দিতে নেই, কুবুদ্ধিটা দিলেই কাজে লাগতো। আমি ভালো করে বললাম যে কোথায়, উফ যখনই একটু বসবো জুতো টানো, তুমি সরো।
তোমার জুতোটা টানো একটু। হ্যাংটা হ্যাংটা হ্যাংটা
হ্যাঁ দেখেছো তো, জীবনে আমার শান্তি আছে? আমার শান্তি নেই।
হ্যাঁ, এগুলোর এখানে একটা খুব ভালো ছবি আছে।
আমার এই দিক দিয়েও ভালো আসছে। এই কথা বল কিছু একটা, কিচ্ছু বলবি না জানিস তো।
শোনটাই এদিকে আয়। আসতে বলিনি, বসো।
রাত্রিবেলায় সারা রাত্রি কি আর বলবো। মহাদেব তুমি আমার সহায় হও, দিদিকে একটু চোখে ঘুম দাও। হে মহাদেব কোথায় আছো তুমি, জাগো জাগো।
কেন?
কেন এই কথাটা বলছি?
ও এর ভেতর চাবি রেখেছো?
হ্যাঁ চাবি আছে, এক টাকা আছে, আরও কিছু একটা আছে।
চাবিটা ঝোলানোর জন্যই তো এটা আনলাম, নিয়ে ভেবো না কালকে।
সে যাই হোক দিদি, আমি সেটাতে যাচ্ছি না, আমি ভাবছি তোমার ঘুম কখন আসবে চোখে।
ঘুম আজকে আসবে না।
কতগুলো যে অনিষ্ট করলো, একাই 100, কি বলবো। আবার বসেছিলাম একটুখানি পরে আবার শুরু হয়ে গেছে। ঠিক আছে গো, মহাদেব কখন তোমার ঘুম দেয়। আমি এই দেখো, এই আরম্ভ হয়ে গেছে।
আরে এখানটা আটকাতে হবে, আটকানোর লোক পাচ্ছি না, বাট আমার
আসলে ওই চাবি রাখার একটা এনেছে, ওইটা ড্রিল মেশিন দিয়ে দুটো ফুটো করতে হবে, ফুটো করে তবেই ওটা আটকাতে হবে, আটকানো যাবে তো। তার আগে আমরা একটু ট্রায়াল দিয়ে নিলাম, কোনো কিছুতেই হচ্ছে না। বৃথা বৃথা পরিশ্রমটা নষ্ট হলো সারাদিন আর সারা রাত। এখন চলছেই অ্যামাজনের পার্সেল খোলা, আর কোথায় কোনটা লাগানো হবে, কোনটা ভালো লাগবে, এরকম চলছে। তো যাই হোক, কত যে অনিষ্ট হচ্ছে, এক টপ খুলে পড়ে যাচ্ছে, মাটি তুলছে, ধোয়া ধোয়া হচ্ছে, এইসবই হচ্ছে। উফ, তার মাঝখানে আবার খিদে পেয়ে গেল, দিদি আবার ধোসা আনালো, ধোসাও খাওয়া হয়ে গেল। এখন রাতের পালি, রাতে কী হবে জানি না, যা হবে হবে, রুটি রুটি কিছু একটা হবে। আমি একটু ভাত খাই রাতে। এখন 8টা বাজে, দেখি কি হয়। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।